কেন দোয়া শিখাবে বার লানাফি রজব আর শাবান বলিগনা رمضان সুজুক দিছিল সরাদির সুজুক দিতেছ উম্মতকে নাইলে কোন উম্মতের জন্য তো আল্লাহ বলেন নাই কোন উম্মতের কিতাবে এই হাদিস পাওয়া যায় না শুধু আমাদের কিতাবে এই হাদিস পাওয়া যায় ইব সুতু ইয়াদহু নাহারান হত্তয়তুব মসি আলাই রাতের অন্ধকারকে সুযোগ মনে করা যে সর রত্র গুনায় ডুবে ছিল আল্লাহ বলে তোর জন্য শালাদিন হাত প্রসারিত করে আসি হাতে হাত দিতে দেরি তোকে বুকে লাগাইতে দেরি করব তোমা করতে দেরি বন্ধু বানাইতে দেরি করব না

এরকম কি ভালোবাসা এরকম কি মোহাব্বত রাত্রে সারা করবে হাত পাইতা বৈশা আছে যে হাতে হাত দে তোকে বুকে লাগাই তবা কর আমি বুকে লাগাই বরং রাত্রেরটা দেখলে তো আরো আশ্চর্য মনে হয় রাতের এক প্রান্ত পর্যন্ত এক সময় পর্যন্ত হাত প্রসারিত রাখেন যে হাতে হাত দিয়া যেন তওবা করে সেটা হলো তিন বাগের এক বাঘ যখন তিন বাঘের এক বাঘ চলে যায় তো নিজে দুনিয়ার সাদে নাইমা আসে হুজুরদের সামনে বলতেছি জানি না মানবে কি মানবে না আল্লাহ মনে হয় নিজেই সইতে পারেন না যে হাত দেওয়াটা সইতে পারেন না বরং প্রথম সাধে আইসা ডাকতে থাকেন হালমি মুস্তাক হালমিং হালমিম হালমিং ফির হালমিম মুস্তাক হালমি হালমিম মুস্তাক ফির হালমিম মুস্তাক ফির কে আসিস মাপ চাবি কে আসিস মাপ কে কে আসিস মাপ চাবি আমি চলে আসছি জলদি হাত দে আমি মাফ করতে দেরি করব সুযুক্ত তো কাজে তোলা যায় না আশি বৎসরের জন্য তো এক রাত্রই জরুরি যথেষ্ট ছিল বারো মাসের জন্য তো এক মাসেই যথেষ্ট ছিল তো মোটা কথা হলো মেরে দোস্ত ভালো মতে দীর্ঘ সময় পর্যন্ত কথা চলতে থাকবে দুই শ্রেণী ব্যতীত পাগল বাচ্চা ব্যতীত জীবন যতটুকুই না কেন এটাকে যদি তামি বানাইতে চাই ওই মজার জীবন যদি পাইতে চাই যেটা দুটা দেখাইলাম মন চা চাবে তা মিলবে চোখে চা লাগবে তা আমার হবে এই দুই মজা দিবে চার নাম দিয়া চার নেয়ামত দিয়া তারপরে দুই মজা দিবে নেয়ামত আগে চারটা দিবে তারপরে মজার জিনিস দুইটা দিবে যেন মজা কোনোদিন না ফুরায় যেন কোনোদিন না ফুরায় এই জন্যই জান্নাতে চারটা নেয়ামত দিবে চিরদিনের জন্য চিরদিন জীবিত কোনোদিন মৌত হবে না আন ফলা ফালা তামরাজু আবাদা চিরুদিন সুস্থ কোনোদিন অসুস্থ হবে না তাই আসু আবাদা চিরুদিন নিয়ামত বাড়বে কোনোদিন কমবে না এই চার নিয়ামত দেওয়ার পরে দুইটা মজা দিবে যা চাবের তা মিলবে চোখে যেটা লাগবে ওটা কার হবে না জুতা দেখা ওইখানে জুতা দেখাবে না চোখে লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি করবে না এই জন্য চলো আল্লাহর হুকুমের উপরে উঠি আর আল্লাহর হুকুম সাহিত্যের বাহিরে না বললাম না দুনিয়ার এরকম কোন সিজন নাই এক সিজন তিরাশি বৎসর খাবে এরকম কোন সিজন দুনিয়াতে নাই কিন্তু আল্লাহর হুকুমের ভিতরে এই সিজন আছে লাইলাতুল কদর ধরতে পারলে তিরাশি বৎসরের রিকভারি করার পরেও চার মাস হাতে থেকে যাবে ওই পাওনাই যদি জানলাতে যায় তাইলে কুটি লাল আর কিছু জীবন বর প্রয়োজন হবে না এই জন্য আসেন আল্লাহর হুকুমকে গলা লাগায় আর আল্লাহর হুকুমের ভিতরে সবচেয়ে বড় হুকুম যেটা আচ্ছা বলেন তো একটা কথা সোনার গায়ের ধনী লোকেরা কি সোনার গায়ে থাকে কই থাকে হ্যাঁ ডাকা কই বস্তিতে কই কোন জায়গায় দুলসান বনানি দানমন্ডি ঠিক না আরো যদি পয়সা হয় আমেরিকা হ্যাঁ না উত্তর তো নিচে গুলশানের চেয়ে নিচে না হম আরো বেশি পয়সা হইলে কোথায় আমেরিকা ঠিক না যায় কি করে বাড়ি বানায় ঠিক না আরামে থাকার জন্য সুখে থাকার জন্য ঠিক না হ্যাঁ আল্লাহ কি গরিব সত্য আল্লাহ গরিব হ্যাঁ গরিব না হলে আপনার গ্রামে নিজের ঘরটা দিল কি লেগা গুলশানে দিত বনানি দিত দানমন্ডি দিত বাড়ি দ্বারা দিত বসুন্ধরা গ্রামে দিল কেন কেন গ্রামে গড়টা কেন আপনার এলাকায় দিলো এটা বলেন আপনারে ঘরটা কেন দিল আপনার গ্রামে চরে কেন দিল গ্রামে কেন দিল পাহাড়ে কেন দিল জঙ্গলে কেন দিল প্রত্যেক মহল্লায় মহল্লায় কেন দিল আল্লাহ এই জন্য দিল যে আপনি যেন দুই কদম দিয়েই মজা টানিতে পারেন দুই কদম দিয়েই যেন আপনি দুই কদম দিয়েই যেন আপনি জান্নাত নিতে পারেন দুই কদম দিয়েই যেন আপনি জীবনের মজাটা লুটা নিতে পারেন কারণ হাদিসে আছে মান জালা বাইতাহু তারপরে আছে রহমা আল্লাহ বলেন তুই আমার ঘরে যত বেশি আসবি তোর সুখের দায়িত্ববার আমি তত বেশি নিব জান্নাতের চাবি তোর হাতে উঠায় আপনার যেন কষ্ট না হয় দূরে যেন হাঁটতে না হয় দূরে যেন যাইতে না হয় এই জন্য প্রত্যেক মহল্লায় মহল্লায় আল্লাহ নিজের ঘর বানায়া দিছেন এমন কি কোনো কি বলে কন্ডিশনও দেন নাই যে আমার ঘর বিল্ডিং না হইলে চলবো না এতটুক পর্যন্ত কন্ডিশন দিছেন খালি তুই জায়গাটা নির্ধারিত করা চারদিকে চারটা সুতা লাগায়া একটা জায়নামাজ লাগায় দিয়ে নামাজ পড়া শুরু করলি আমি মেনে নিব কোন কন্ডিশন দেন নাই অথচ বলেন কয়জনে নামাজ পড়ি শতকরা 90 জন নামাজ করে না আমি বললে তো মানবেন না কিন্তু সত্য এটাই মসজিদ চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি নাই তোর ঘর এরকম জঙ্গলে কা দিলি তোর ঘর এরকম গ্রামেই কা দিলি নামাজি তো নাই মুসল্লি তো নাই মসজিদ চিৎকার দিতেছে চিৎকার জমিন চিৎকার দিতেছে আল্লাহ তুই আমাকে অনুমতি দেশ না পেশাব করে পায়খানা করে পাইলিং করে সাইলিং করে বিল্ডিং করে সিল্লিং করে সব মাইনানিতেছি, নিতেছি মালিক চব্বিশ ঘন্টার না ফরমানি মানিত মানি কি করা শুধু না ফরমানিত না তুই ডাকিস তারপরও তো আসে না

এক রমজান দিয়া অতীতের সমস্ত ফরজ শূন্য রিকভারি করা যায় আর সে নাজকে থেকে করে প্রতিজ্ঞা করি যদি জীবনের স্বাদ নিতে চান মজা নিতে চান এনজয় করতে চান আর যদি তা না চান তাহলে যেরকম আসেন চলতে থাকবে জীবনের প্রদীপ নিবা যাবে কিন্তু সত্য এটা প্রত্যেকটা লবণের দানার হিসাব দিতে হবে করতেছি আল্লাহটা করবেন তো বা কে কে করবো দেখি তাইলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন কমসে কম তিনটা কামের অভ্যাস করেন ডেলি দুই বেলা আল্লাহর কাছে তবা করেন গুমানের আগে পাওয়া যাবে এই সোনার গায়ে বহুত মহিলা এখনো আঁচল দিয়ে চোখের পানি মুছে আর দেখা হইলি বলে লোকটা ঘুমাইল আর উঠলো না বাবা পাওয়া যাবে যে চোখের পানি মুছে আর বলে ছেলেটা ঘুমাইলো আর উঠলো না সন্তান পাওয়া যাবে চিৎকার দেয় বাবা ঘুমাইল আর উঠলো না বিদায় ঘুমের আগে ডেলি আল্লাহর কাছে আল্লাহ আমি তবা করে পারবেন না গুমের থেকে উঠে তবা করেন হতে পারে সূর্যটা ডোবা নাও দেখতে পারে। তৃতীয় আজকের থেকে কোরআনটাকে ডেলি একবার চুমা দেন এইখানে লোক আসে কবে কোরআন ছুঁয়া দেখছে বলতে পারবে না কোরআনটাকে মসজিদটা ঘুরা দেন এই তিনটা কাম যদি মুসলমান করতে পারে তাহলে আমার বিশ্বাস পুরানো ঐতিহ্য আবার ফেরা পাবো শুধু চিৎকারই দিতে থাকবো হইতে পারে একদিন আল্লাহ আমাদেরকে ধাক্কা দিয়ে সরাই দিবে ধাক্কা দিয়ে সরাই দিবে আমাদেরকে সরাই দিয়া আরেক দলকে আমাদের জায়গায় না বসায়া দিবে